ভাই বাচ্চাদের অসাধারণ বাইক, এক কথায় দুই হাজার চব্বিশের একদম নতুন বাইক চলে আসছে, যেটা বাংলাদেশে আর কোথাও পাবেন না, একমাত্র আমরাই নিয়ে আসছি। আপনার পেইন্টিং কালার দেখেন, কালারটা দেখেন ভাই, কালারের গ্লেজটা দেখেন, একদম অরিজিনাল গাড়ির যে কালার হয় সেম কালার। এখানটা দেখেন স্যালেঞ্জার পাইপের কালারটাও কিন্তু সেম কালার। আর এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে হাতে পিক আপ, হাত ঘুরালে গাড়ি চলবে, পায়ে চাপ দিলে ব্রেক হবে, সামনে পিছনে সব দিকে যাবে। আর বাচ্চা হাত ঘুরে চালাতে না পারলে এখানে ইমার্জেন্সি সুইচ আছে, এটা দিলেও গাড়ি চলবে। দেখেন এর সুইচটা চাপ দিলেও কিন্তু গাড়ি চলবে। আর বাচ্চা যদি আপনার ছোট হয়, এই সাপোর্টিং চাকাটা লাগাবেন, বাচ্চা বড় হয়ে গেলে এটা খুলে দিবেন, এটা খুলে দিলে বাচ্চা নিজে একদম বাইসাইকেলের মতো চালাতে পারবে। আর এটা কিন্তু আপনার ষাট কেজি পর্যন্ত বাইক ওয়েট নিবে। বাচ্চা যদি ছোট বাচ্চা আপনার দুইজন থাকে ইজিলি চালাতে পারবে, ডাবল সিটের বাইক। আর এটা একদম এক বছর থেকে দশ বারো বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে। এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যারা এই বাইকটা নিতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনারা অর্ডার করবেন। আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ আসবে পাঁচশো টাকা। আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, মাল হাতে পাওয়ার পরে মালের দাম দিবেন। আর এটার উপর আমরা দিচ্ছি একটা ধামাকা অফার। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আপনার বিশ হাজার পাঁচশো টাকা, এখন আমরা চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। আর যারা আপনার ভিডিও শেয়ার করে দিবেন তাদেরকে আমরা হেলমেটটা ফ্রি দিয়ে দিব। যারা ভিডিওটা শেয়ার করে দিবেন তাদেরকে আমরা হেলমেটটা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব।